Aporuptv online.
আগামী ১০ মে তারেক রহমানের নির্দেশে আয়োজিত। চট্টগ্রাম প্রতিনিধি নয়নের তথ্যচিত্র। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশের প্রস্তুতি সভা ১৮ নং ওয়ার্ড পূর্ব বাকলিয়া বিএনপির ও মরহুম সাবেদুল হক মেম্বার স্মৃতি সংসদের উদ্যোগে প্রস্তুতি সভায় সভাপতিত্ব করেন ১৮ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আবদুল্লাহ আল সগির। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সভাপতি ও আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য অধ্যাপক নুরুল আলম রাজু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক প্রচার সম্পাদক শাহজাহান সিরাজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকেন ১৮ নং ওয়ার্ড বিএনপির আজিজুল হক মাসুম, সেলিম, আব্বাস আলী, মোহাম্মদ মনির, নূর মোহাম্মদ, আলমগীর, এনাম, সাকের, জাকের, বাকলিয়া থানা যুবদলের মাহবুব সিদ্দিকী, আব্দুল সত্তার, বাবুল, ইউনুস, ওয়ার্ড যুবদল নেতা নুরুল আফসার টিপু, খলিলুল্লাহ টিপু, জাবেদ পারভেজ, মোর্শেদ, রুবেল, রফিক, ইলিয়াস। উক্ত সভায় ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এতক্ষণ
এই পূর্বাভাস আজকে বাংলাদেশের মানুষ ১৭ বছরে রক্ত দিয়ে যে একটা পরিবেশ সৃষ্টি করেছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, তারা তাদের জীবন উৎসর্গ করেছে। কিন্তু আমরা লক্ষ্য করছি এই রাজনৈতিক শক্তিগুলো পরাজিত, বিভিন্ন সময়ে পরাজিত শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়ে এটাকে নস্যাৎ করার জন্য আজকে তারা প্রাণপণ চেষ্টা করছে।
আমরা লক্ষ্য করছি, আমাদের দল লক্ষ্য করছে নির্বাচন বিলম্বিত করার একটি পায়তারা করতেছে। সেই পায়তারাকে মোকাবেলা করার জন্য দেশ নায়ক তারেক রহমান তারুণ্যের সমাবেশ ডাক দিয়েছেন। কারণ তরুণেরাই ২৪শে জুলাই নতুন স্বাধীনতা অর্জন আনছে আমাদের জন্য।
এখানে আমরা আগামী ১০ তারিখ এ তারুণ্য সমাবেশে যেই উদ্দীপনা দেখছি, সেটা আমি মনে করি বিভাগীয় সমাবেশ আগে অনেক হয়েছিল, তাকে ছাড়িয়ে অনেক মানুষের সমাগম হবে।
Aporuptv online.